চট্টগ্রাম বোর্ড ঘ সেট। একের উত্তর গ ক্রিয়া বিশেষণ বর্গ, দুইয়ের উত্তর ঘ দি, তিনের উত্তর হচ্ছে ক পূর্ণবতী, চারের উত্তর গ ঝিকিমিকি, পাঁচের উত্তর খ, ছয়ের উত্তর হচ্ছে গ ব্যতিহার বহুব্রীহি, সাতের উত্তর ক মূর্ধন্য, আটের উত্তর হচ্ছে খ ক, নয়ের উত্তর ক অনির্দিষ্ট, দশের উত্তর খ উপাদানবাচক, 11-র উত্তর হচ্ছে গ চুল, 12 উত্তর হচ্ছে গ প্রসঙ্গ বিবেচনায়। হ্যাঁ, 13 উত্তর ঘ, 14 ক, 15 ঘ চোখ, 16 ক চিরন্তন সত্য হলে, 17 খ পূরক, 18 খ গ গালি পালি, 19 ক প্রায় 2500 বছর আগে, 20 ক বাক্যতত্ত্ব, 21 গ অনুবর্গ, 22 খ ইউ, 23 ঘ বলক, এটা আরও বোর্ডে এসেছিল, 24 গ, 25 খ বন্ধনী, 26 খ কর্তাবাচ্য, 27 ঘ বিকাল 5টায় অফিস ছুটি হবে, 28 ক, 29 ঘ 6, 30 ঘ।